আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আশা করি সিয়াম উপলক্ষে সিয়াম মাসে ভালো আছেন। সম্মানিত সুধীবৃন্দ, আজকের ক্ষুদ্র পরিসরে একটা আলোচনা হচ্ছে স্ত্রী সহবাসে বীর্যপাত না হলে গোসল ফরজ হবে কি? এটা প্রশ্ন, এটা আমাদের প্রশ্ন এবং খুবই সূক্ষ্ম একটা প্রশ্ন, জরুরি জানা দরকার। যদি বীর্যপাত নাও হয় স্ত্রী সহবাসে তাহলে গোসল ফরজ হয়ে যাবে। প্রমাণ কোথায়? বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা জালাসা বাইনা শুআবিহাল আরবা'i সুম্মা জাহাদা ফাকাদ ওয়াজাবাল গসলু ওয়া ইন লাম ইয়ানসিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যখন তোমাদের ভিতর কেউ একজন নারীর চার জানুর উপর অবস্থান করে, অর্থাৎ হাত পা এই চার অবস্থানের উপর অবস্থান করে, চারটা ভিত্তির উপর অবস্থান করে এবং চেষ্টা করে, সহবাসের চেষ্টা করে, আর এতে যদি ওয়াইন লাম ইয়ানজিল কোনো কিছু বীর্য নির্গত নাও হয় তাহলেও ফাকাদ ওয়াজাবাল গোসল, তাহলে কি হয়ে যাবে? তার গোসল ওয়াজিব হয়ে যাবে, ফরজ হয়ে যাবে। গোসল ফরজ করতে মানে গোসল করতেই হবে, কিছু বের হোক বা না হোক। সম্মানিত সুধীবৃন্দ, তাহলে আমরা কি পেয়ে গেলাম? এটার প্রমাণ কি? সহিহ মুসলিম তিনশো আটচল্লিশ নম্বর হাদিস, আর মিশকাত হচ্ছে চারশো তিরিশ নম্বর হাদিস, বঙ্গানুবাদ মিশকাত এটার হাদিস হচ্ছে তিনশো ছিয়ানব্বই, দ্বিতীয় পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড বিরানব্বই নম্বর পৃষ্ঠা। তাহলে আমরা জেনে গেলাম স্ত্রী সহবাসে বীর্যপাত না হলেও গোসল করতে হবে। কত কত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আশা করি আপনি ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বহু মানুষ বহু ভাই বোন উপকৃত হবেন। এই জন্য এইখানে কার্পণ্যতা আমরা যেন না করি। এতে আমার ক্রেডিট বা কি আছে, আপনার ক্রেডিট বা কি আছে, শুধুমাত্র হচ্ছে পরকাল পাওয়ার উদ্দেশ্যে এটুকুন করা, সময় ব্যয় করা, যেন চক্ষু বন্ধ হয়ে গেলে একটু নেকি পাই, এটাই আশা। তবে একটা চ্যানেল আছে mokka modinar islam, যদি মন চায় আপনার যে ইসলাম প্রচার হোক, কিছু প্রয়াস কিছু চেষ্টা চলছে, তাহলে এটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং যদি আপনার কোনো মনোপ্রত প্রশ্ন থাকে, জানার কোনো কিছু থাকে, তাহলে আপনি প্রশ্ন করতে পারেন। সর্বাত্মক চেষ্টা করবেন ইনশাআল্লাহ মুস্তান আপনার প্রশ্নের সঠিক অ্যান্সার সান্নির্যাস অনুযায়ী দেওয়ার। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।